প্রিয় দর্শক আজকে আমরা শুনব শায়েখ আহমদুল্লার কাছ থেকে ভাষায় কিভাবে তারাবি পড়বেন এবং মহিলারা কিভাবে পড়বেন এবং মহিলা সহ জামাত কিভাবে করবে এ বিষয়ে বিস্তারিত শায়েখ আহমদুল্লার কাছে শুনব হুজুর একটু বিস্তারিত বলেন এ বিষয়ে সর্বপ্রথম যে কথা বলবো তা হলো মসজিদে তারাবির সালাদ আমরা যে পদ্ধতিতে পড়ে থাকি বাসাবাড়িতে ঠিক একই পদ্ধতিতে আমরা তারাবির সালাদ আদায় করব ভিন্ন কোনো পদ্ধতি নেই বাসাবাড়িতে আমরা চাইলে একাকি যার যার মতো তারাবির সালাত আদায় করতে পারি আর চাইলে জামাতের সাথেও আদায় করতে পারি তবে অবশ্যই জামাতের সাথে আদায় করা অধিক উত্তম হবে জামাতের সাথে তারাবির সালাদ আমরা আদায় করতে গেলে ইমামতের জন্য ওই ব্যক্তি আমাদের মধ্যে সবচেয়ে বেশি হকদার হবেন যে ব্যক্তি কোরানি কারিমকে সবচেয়ে বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারেন সেই সাথে সলাদ সংশ্লিষ্ট মাসাইলগুলো সবার মধ্যে সবচাইতে বেশি জানেন ভালো জানেন সেই সাথে অবশ্যই তাকে পুরুষ হতে হবে একজন ইমাম এবং একজন পুরুষ মুক্তাদি যদি থাকেন তাহলে সেক্ষেত্রে ইমামের ডান পাশে মুক্তাদি দাঁড়াবেন পেছনে দাঁড়াবেন না আর যদি একাধিক পুরুষ মুক্তাদি থাকেন তাহলে সেক্ষেত্রে ইমামের পেছনে তারা সারিবদ্ধভাবে দাঁড়াবেন বাসার মেয়েরাও যদি জামাতে সামিল হতে চান তাহলে তারা সম্পূর্ণ পৃথকভাবে পিছনে পেছনে কাতার করে তারা দাঁড়াবেন পুরুষ এবং নারী পাশাপাশি দাঁড়াবেন না কথার কথা কোনো বাসায় একজন ইমামের একজন মুক্তাদি রয়েছেন পুরুষ আর একজন বা একাধিক মহিলা রয়েছেন তাহলে একজন পুরুষ মুক্তাদি তিনি ইমামের পাশে দাঁড়াবেন আর মহিলারা পেছনে দাঁড়াবেন একাকি হলেও পেছনে দাঁড়াবেন দুজন হলেও বা একাধিক হলেও তারা পেছনে পৃথক কাতার করে দাঁড়াবেন তাদের সাথে ছোট শিশু বাচ্চারা থাকতে পারে কিন্তু কোনো পুরুষরা জামাতে তাদের সঙ্গে একই কাতারে দাঁড়িয়ে সামিল হবেন না বাসায় যদি কোনো গায়রে মাহারাম মহিলা থাকে অর্থাৎ জামাতে যারা সামিল হচ্ছেন এখানে পুরুষ এবং মহিলা কেউ কারো মাহারাম থাকে কথার কথা দেবর ইমামতি করছেন ভাবি তার পেছনে একতে করছেন এরকম যদি হয় তাহলে সবচাইতে হবে যদি কোনো কাপড় দিয়ে পার্টিশন দেওয়া হয় এবং পার্টিশনের পেছনে মহিলারা দাঁড়ায় তাহলে সেটা সবচাইতে ভালো হবে মোট কথা পর্দার বিধানটি যাতে কোনোভাবে লঙ্ঘিত না হয় সে বিষয়ে নিশ্চিত করে মহিলারা জামাতে সামিল হবেন আমরা তারাবির নামাজের ক্ষেত্রে অনেকে মনে করি চার রাকাত পরপর বিশেষ দোয়া পড়তে হয় আসলে তারাবির নামাজ আমরা দুই রাখাত দুই রাখাত করে পড়ব এবং যত ধীরে সুস্থে পড়তে পারি ততই উত্তম হবে আর চার রাকাত পরপর বিশেষ কোনো দোয়া সুবাহানাজিল মুলকে অল মালাকুত ইত্যাদি এগুলো পাঠ করোনা এবং দ্বারায় কোনোভাবেই প্রমাণিত নয় বরং এই চার পর পরপর যে বিরতি দেওয়া হয় সেখানে আমরা কিছুটা আরাম করব রেস্ট করব প্রয়োজনে চা পানি খেতে পারি অথবা হাঁটাচলা করতে পারি আমরা টয়লেটে যেতে পারি যে কোনো কাজ করতে পারি চার রাগাত পরপর আমরা কিছুটা বিরতি দেবো শুধুমাত্র আমাদের রেস্ট এবং আরামের জন্য সেখানে পৃথক কোনো দোয়া পড়ার কোনো প্রয়োজন নেই আর হাত তুলে চার রাখাত পরপর ইমামের সাথে মোক্তাদিরা মোনাজাত করবে সেটা তো আদৌ কোনো সোনা দ্বারা প্রমাণিত নয় সেটারও কোনো প্রয়োজন নাই বরং সেটাকে আবশ্যক মনে করলে বেদাতে পরিগণিত হবে আর ইমাম সাহেব যখন দূরে দুরাকাত করে নামাজ পড়াবেন বাসাবাড়িতে অথবা নিজের স্থাপনাতে সেক্ষেত্রে তিনি চেষ্টা করবেন যত দীর্ঘ কেরাত পড়া যায় তার যে সুরাগুলো মুখস্থ আছে এর ভিতরে সবচেয়ে লম্বা এবং দীর্ঘ সুরাগুলো তিনি পড়ার চেষ্টা করবেন যদি খুব বড় সুরা তার মুখস্থ না থাকে তাহলে সেক্ষেত্রে কথার কথা তালা কাইফা থেকে তিনি পড়া শুরু করলেন এক রাকাতে দুইটা তিনটা করে সুরা তিনি পড়তে পারেন এবং ধীরে ধীরে আস্তে আস্তে প্রতিটি আয়াত পড়ে পড়ে অক্ফ করে করে তিনি পড়বেন ঈশ্বাল্লাহ বিদুলিল্লাহ এবং এক রাকাতে দুইটা বা তিনটা সুরা যদি পড়েন পরবর্তী রাকাতে আবার দুইটা বা তিনটা সুরা পড়েন তাহলে কোনো অসুবিধা হবে না কারণ তারাবিন নামাজে এরকমভাবে দুই রাকাতে আমরা যত দীর্ঘ সময় ব্যয় করতে পারবো প্রতি দুই রাকাতে সেটা হবে সবচাইতে উত্তম নামাজ সবচাইতে ভালো নামাজ আর যদি এক রাকাতে একই কয়েকবার করে পাঠ করা হয় সেক্ষেত্রেও কোনো অসুবিধা হবে না ইনশা আল্লাহ আর তারাবির নামাজ শেষে আলাদা করে ইমাম সাহেব সবাইকে নিয়ে মোনাজাত করবে এরকম কোনো বাধ্যবাধকতাও নাই বরং এটা সন্ন্যাস বিরোধী একটি আমল তারাবিন নামাজ শেষে আমরা যদি কেউ চাই আল্লাহ সুমাতালার কাছে দোয়া করলাম তো সেটা তার ব্যাপার কিন্তু তারাবিন নামাজ শেষে আর পৃথকভাবে কোনো প্রকার দোয়া অথবা মোনাজাতের শিক্ষা কোরআন সন্ন্যাস থেকে আমরা কোনোভাবেই পাই না তো এইভাবে আমরা তারাবিন নামাজগুলো বাসাবাড়িতে আদায় করার চেষ্টা করব এবং যত দীর্ঘ কেরাত দীর্ঘ রুকু দীর্ঘ সেজদা এবং সেজদার মধ্যবর্তী যে বৈঠক সেগুলোকে খুব দীর্ঘ সময় ধরে অপেক্ষা করা এভাবে আমরা সালাদগুলোকে আদায় করার চেষ্টা করব আল্লাহ স্মাতাল আমাদেরকে বাসা এবং যার যার অবস্থানস্থলে স্থলে এবছরের তারা সালাদকে আরও সুন্দরভাবে আরও দীর্ঘ সময় নিয়ে মানসম্মত উপায়ে আল্লাহর কাছে রোনাজারি করতে করতে উত্তম পদ্ধতিতে আদায় করার তৌফিক দান করুন